আসসালামু আলাইকুম। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আমি আজকে ময়দার বড়া বানিয়ে দেখাবো। তার জন্য আমি এক বাটি ময়দা নিয়েছি, কিছুটা ধনিয়া পাতা নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটো লঙ্কা কুচি করে নিয়েছি, স্বাদ মতো নুন, একটু হলুদ, একটু জিরের গুঁড়ো, কালো জিরে, সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর একটা ডিম নিয়েছি। এগুলো একসঙ্গে মিশিয়ে নেব আমি। এক বাটি ময়দাটা আমি দিয়ে দিলাম। এর সঙ্গে আমি এগুলো সব দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি একসঙ্গে আমি দিয়ে দিলাম। একটা ডিম আমি দিয়ে দিচ্ছি। আমি ভালোভাবে মিক্স করে নিব। এটা সন্ধ্যের সময় চায়ের সঙ্গে খুব ভালো লাগে। এখন বৃষ্টি বৃষ্টি পড়ছে তো মনে হচ্ছে কি করব কি করব। এটা ছোট থেকে বড় সবাই পছন্দ করে, খেতেও খুব ভালো লাগে। একটু পাতলা করে গুললে পারে এটা ভালো হয়। আমি এটা ভালো করে ফেটে নেব। ফাটলে পারে এটা খুব সুন্দর হয়, ফেঁপে উঠে, খেতেও ভালো লাগে। আমি কড়াইটা দিয়ে দিয়েছি, তেলও বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাক। ঠিক আছে, এবার আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। এগুলো আমি উল্টে দিচ্ছি। এই যে ফুলে ফুলে উঠেছে, এই যে খুব সুন্দর হয়েছে।
এটা আমার হয়ে গেছে, আমি এবার আমি তুলে নিচ্ছি। আবার আমি আর একবার দিয়ে দিচ্ছি একটু একটু করে। এটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এটা খেতে খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। এইভাবে করবেন, দেখবেন খুব ভালো লাগবে। পট বানিয়ে নিলাম আমি ময়দার বড়া। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগবে। এই দেখেন মুচমুচে হয়েছে। এই যে ভেতরটা কি সুন্দর নরম তুলতুলে ফাঁপালো হয়েছে, আর বাইরেটা মুচমুচে। ছোট থেকে বড় এগুলো সবাই পছন্দ করবে। বিকেলে চায়ের সঙ্গে খুব ভালো লাগে। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন। লাইক ফলো কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে।